আসসালামু আলাইকুম দর্শক, আজকে অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গাভী গরুর জন্য বিখ্যাত বলা হয় সেই তালগাছি হাটে। এই তালগাছি হাটে কী রকম কী জাতের গরু বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের ভিডিওটি। তালগাছি হাটে কিন্তু আপনারা মানসম্মত ভালো জাতের গাভী ক্রয় করতে পারবেন। এখানে দেখা যায় যে অনেক সময় অনেক গাভী, গাব গরু, বাচ্চা সহ নানা রকম গরু কিন্তু এখানে উঠে থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক দুধ কিন্তু একটা গরুর কিন্তু দেখা যায় যে 20 লিটার সকাল বিকাল 20 লিটার 22 লিটার এরকম গরু কিন্তু আপনারা এই তালগাছি হাটে কিন্তু ক্রয় করতে পারবেন। অনেক মানসম্মত জাতের গাভী গরু যারা কিনতে চান অবশ্যই কিন্তু তালগাছি হাটে চলে আসবেন। তালগাছি হাটে কিন্তু খুব সুন্দর জাতের গাভী গরু, বকনা, শাহিওয়াল ও আরও নানা জাতের গাভী গরু, দেশি এরকম গাভী গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো গাভী গরুর কিন্তু দাম চাওয়া হচ্ছে 1,30,000 এরকম দামে কিন্তু এই গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে গরুর কিন্তু দুধ পড়তেছে, দেখুন খুব, এই যে দেখুন সামনে এ গরুটির দাম চাওয়া হচ্ছে 1,45,000 টাকা। যদি আপনারা ভালো মানসম্মত জাতের গাভী কিনতে চান অবশ্যই কিন্তু তালগাছি হাটে চলে আসতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় যে আপনারা ভালো জাতের গাভী কিনতে পাচ্ছেন না অনেক হাটে গিয়েই। তাই যারা বাড়িতে লালন পালন করবেন বা দুধ খাওয়ার ইচ্ছা আছে সুন্দর, বা 10 থেকে 20, 2 20 15 এরকম এক এক গরুর কিন্তু এক এক রকম দাম এই তালগাছি হাটে।
ওই যে আমি একারে লোক, আমার কাছে নাই, ওই যে ক্যামেরাম্যান, আমি আকারে ভিডিও করে দেই। মাইক্রোফোন নিয়ে দেন খাড়া আছে।
দেখা যায় যে এই তালগাছি হাটে কিন্তু বেশিরভাগ সময় ব্যাপারীরা কিন্তু গরুগুলো নিয়ে আসেন। এক এক ব্যাপারী কিন্তু 15 থেকে 20টা এরকম গরু কিন্তু তারা নিয়ে আসে। আজকের এই তালগাছি হাটে কিন্তু গরুর পাশাপাশি কিন্তু গাভী গরুর পাশাপাশি কিন্তু ষাঁড় গরু অনেক উঠেছে। অস্ট্রেলিয়া আরও ভিন্ন জাতের ষাঁড় গরু কিন্তু আছে। দেখা যায় যে ছোট ছোট বাচ্চা বাছুর এখানে কিন্তু নিয়ে এসেছে। দেখুন পুরোপুরি হাটটি দেখুন, পুরোপুরি হাটটি দেখানোর চেষ্টা করতেছি সবাইকে। দেখুন পুরোপুরি হাটটি দেখুন। এই তালগাছি হাটটি কিন্তু অনেক সুন্দর গাভী গরুর জন্য বিখ্যাত বলা হয়। তাই দেরি না করে অবশ্যই কিন্তু গাভী গরু কিনতে তালগাছি হাটে চলে আসবেন। আশা করি।